বাংলার বাউল সম্রাট লালন শাহ শুধু একজন গীতিকার বা সাধকই নন, তিনি ছিলেন আধ্যাত্মিক দর্শনের একজন উজ্জ্বল প্রতিভূ। তার জীবন, গান এবং দর্শন আজও মানুষকে অনুপ্রাণিত করে। লালনের মৃত্যু পরবর্তী সময়ে ভক্তদের উদ্যোগে যে আখড়ার সৃষ্টি হয়েছে, সেটি আজকের লালন শাহের মাজার। লালন শাহের মাজার অবস্থিত Bangladesh এর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে। কুষ্টিয়া শহর থেকে এটি খুব দূরে নয়। কুষ্টিয়া বাসস্ট্যান্ড থেকে রিকশা বা অটোতে ভাড়া মাত্র ষাট থেকে সত্তর টাকা। শহর থেকে সহজেই সেখানে যাতায়াত করা যায়। আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবর শুক্রবার লালন শাহ মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার ভক্তরা ছেউড়িয়াতে ভিড় জমাতে শুরু করেন। এখানেই তিনি শিষ্যদের দীক্ষা দিতেন ও প্রতিবছর শীতকালে মহোৎসব করতেন। তার মৃত্যুর পরও ভক্তরা এই উৎসব চালিয়ে যেতে থাকেন, যা ধীরে ধীরে আখড়ায় রূপ নেয়। লালনের প্রিয় ভক্তদের অনেকের কবরও এই আখড়ায় অবস্থিত। উনিশশো তেষট্টি সালে তৎকালীন গভর্নর মোনায়েম খানের উদ্যোগে বর্তমান মাজার ভবন নির্মিত হয়। পরবর্তীতে দু হাজার চার সালে আধুনিক অডিটোরিয়াম ও একাডেমি ভবন যুক্ত হয়। এখানে প্রতি বছর হাজারো দেশি বিদেশি দর্শনার্থী আসেন। প্রতি বছর শীতকালীন লালন মেলা এবং বাউল উৎসব এখানে অনুষ্ঠিত হয়। দর্শনার্থীরা বাউল গান, দেহতত্ত্ব এবং আধ্যাত্মিক দর্শনের আলোচনা উপভোগ করেন। লালন ভক্তদের কাছে এটি শুধু একটি কবরস্থান নয়, বরং আধ্যাত্মিক সাধনার কেন্দ্র। ভ্রমণের উপযুক্ত সময় শীতকাল, বিশেষ করে লালন মেলা উপলক্ষে ভক্তদের সমাগম সবচেয়ে বেশি হয়। কুষ্টিয়া শহর থেকে সহজেই রিকশা বা অটোতে যাতায়াত করা যায়। ভ্রমণের সময় স্থানটির আধ্যাত্মিক পরিবেশের প্রতি সম্মান দেখানো উচিত। লালন শাহের মাজার শুধু একটি ঐতিহাসিক বা ধর্মীয় স্থান নয়, এটি বাংলার লোকসঙ্গীত, বাউল দর্শন এবং আধ্যাত্মিকতার প্রতীক। ছেউড়িয়ার এই আখড়া ভ্রমণকারীদের জন্য জ্ঞান ও শান্তির এক অনন্য ঠিকানা।